নেত্র থেকে নেতৃত্বদেরকে বলে দেই বিশেষ করে মোহাম্মদ মন্ডল ভাইকে বলি আপনার পতনের মূল কারণ হবে শুনে রাখেন এই নটরি আসক্রিমিনাল কারণ এই নটরি আসক্রিমিনাল যত নওস সিদ্দিকী ভাই আক্রমণ করবে যত আব্বাস সিদ্দিকী ভাই আক্রমণ করবে আমরা পশ্চিম বাংলা যুব সমাজ তত আপনাদের বিরুদ্ধে একশন নেওয়ার জন্য আগামী 26 সালের জন্য প্রস্তুত নিচ্ছি আপনি ওইটা পাচ্ছেন আরও একটা বিরানসভা নওশ স সিদ্দিকী আপাতত আপনি ভুল ভাবছেন নওশ স সিদ্দিকী ভাইজান ভাঙওছেন এখন পশ্চিম বাংলার মধ্যে ব্র্যান্ড তৈরি হইছে নওশ সিদ্দিকী ভাইজান আপনি যদি আজকের দিনেও বলে রাখি আপনি যদি আপনার এই নটবি আসকির না সামলান আমরা 26 সালে বুঝিয়ে দেবো আপনার পশ্চিম বাংলা থেকে বিদায় নেবার মূল কারণ হবে ওই নটোরিয়াস ক্রিমিনাল আপনারা দেখেছেন নটোরিয়াস ক্রিমিনাল কত পরশুদিন বলছে যে আপনারা বিজেপি ভোট দেন তারপরেও যেন আপনারা আইএসএফ কে ভোট দেবেন না কত বড় গদ্ধ কত বড় সমাজদ্রোহী কত বড় জাতিদ্রোহী চিন্তা করে দেখেন এরা আমার পীরের ঘরের আওলাদ যে বাংলার মানুষের জন্য লড়াই করছে পশ্চিমবাংলায় একমাত্র বিরোধী নেতা বিজেপি এবং তৃণমূলের বাইরে একমাত্র বিধায়ক সমস্ত জন্য বলছে আজকে মানুষটাকে করার জন্য সমস্ত রকম কালিমাভুক্ত করার জন্য নটোরিয়াস ক্রিমিনাল তার ব্যক্তিগতভাবে সমস্ত রকমভাবে আক্রমণ করে যাচ্ছে আগামী দিনে আপনারা ভাঙর সামলাচ্ছেন সামলান আমরা বলে দিচ্ছি ভাঙর কেন ভাঙরে আপনি আপনার দলের সেনাপতি এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এসে ভাঙরে দাঁড়াক আমরা কথা দিচ্ছি ওই ভাঙরের সিট ভাঙরের মানুষ আবার নৌসা সিদ্দিকি ভাইজানকে উপহার দেবে কারণ ভাঙরের নাইনটি পার্সেন্ট মানুষ নৌসা সিদ্দিকি ভাইজানকে মনের আইনায় খেতে নিয়েছে আপনি যত রকম ভাবে চেষ্টা করেন না কেন ওখান থেকে ভাইজানকে তো হারাতে পারবেন না নাংলায় কটা সিট আপনাকে তৃণমূল কংগ্রেস শুধুমাত্র বলে রাখি ক্রিমিনাল এর এই মন্তব্যের জন্য পশ্চিমবাংলায় আপনি হারোয়াই দাঁড়ান আপনি দেগঙ্গায় দেখেন আপনি বসিরাট উত্তর দেখেন আপনি দেখেন বিভিন্ন সিট আগামী দিনে আপনার হাতছাড়া হবে এবং এই সিটগুলো তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হয়ে আইএসএফ এখানে জয়যুক্ত হবে তার জন্য আপনারা প্রস্তুতি নেন সুতরাং আপনাদের আর একটা কথা বলি এসএআর এর বিষয়টা পশ্চিম বাংলা মাননীয় কিভাবে বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে নাটক করছে দেখেন এসএআর এর বিষয় নিয়ে কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্য সরকারের এক বছর আগে বৈঠক হয়েছে যে পশ্চিম পশ্চিমবাংলায় হবে কিন্তু মুখ্যমন্ত্রী মানুষ শুধুমাত্র মুসলমানদের মুসলমান সম্প্রদায়কে ভয় দেখানোর জন্য তিনি বললেন গত কয়েকদিন আগে যে আমি বেঁচে থাকতে পশ্চিম বাংলায় এসআর হতে দেব না কিন্তু সেই মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় নব্বই হাজার কর্মী দিয়েছে এবং সরকারি ফান্ড থেকে দুশো আর অধিক কোটি টাকা ব্যয় করছে শুধুমাত্র এসআর করার জন্য আর কলকাতায় মানুষকে ভুল বোঝানোর জন্য এসআরের বিরুদ্ধে কলকাতায় দেখেন আমরা মিছিল করছি আপনি বলুন ভাই আপনার গ্রামের যে বিএলও নিয়ম হয়েছে সে কেন্দ্র সরকারের চাকরি করে না রাজ্য সরকারের চাকরি করে আপনার স্কুলের যে স্কুল স্কুল মাস্টার সেই তো আপনার গ্রামের বিএলও নিয়ম হয়েছে এই রাজ্য সরকারের যে চাকরি করে সেই রাজ্য সরকার তো এখানে নিয়োগ করেছে শুধুমাত্র একদিক থেকে তৃণমূল কংগ্রেস মুসলিম বদগুলো পকেটে রাখার জন্য ভয় দেখাচ্ছে আর একদিক থেকে বিজেপির মতন সাম্প্রদায়িক দল সেও মুসলমান সম্প্রদায়কে তাড়িয়ে দেবো পশ্চিমবাংলায় ডাক থাকতে দেবো না বাংলাদেশি ঘুসপেটিয়া বলে যত আক্রমণ করছে এবং হিন্দু সম্প্রদায়ের ভাইকে তারা অক্সিজেন দেওয়ার চেষ্টা করছে দুটো দল হিন্দু এবং মুসলমান নিয়ে লড়াই করছে খেলা করছে একমাত্র বাংলা আইএসএফ সমস্ত ধর্ম ভেদাভেদ ভুলে মানুষের পাশে দাঁড়িয়ে থাকে রামসাদ সিদ্দিকী ভাইজানের একটা বক্তব্য সেটা হলো এই যদি কোনো ভাই সে তৃণমূল করুক সে বিজেপি করুক সে হিন্দু মুসলমান যাই হোক না কেন যদি আর সমস্যায় পড়ে তার পাশে যদি কেউ না দাঁড়ায় তার পাশে আমাদের আইএসএফ এর সৈনিকরা আইএসএফ এর কর্মীরা তার পাশে দাঁড়াবে সমস্ত রকম সহযোগিতা করার জন্য সুতরাং আপনারা কোনোরকম ভাবে ভয় পাবেন না আমরা ভারতবর্ষের চৈত্রিক সম্পত্তি আমাদের আমাদের বাপদা দ্বারা ভারতবর্ষে জন্মেছেন আমাদের পৈতৃক পূর্বপুরুষরা এখানে বসবাস করেছেন এবং আমাদের পূর্বপুরুষরা এই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছেন আপনারা কোনো রকম ভাবে ঘাবড়াবেন না যদি তৃণমূল কংগ্রেসের কোনো ভাই আপনাদেরকে ভয় দেখায় আপনারা তার কান্ডা ধরে আমাদের বুথ স্তরে যে বিএলএ আছে তার কাছে নিয়ে আসবেন তার পাঠ এস এর পাঠ আমাদের সেই বুথ স্তরের নেতা যে আছে সে শিখিয়ে দেবে বিধানসভার স্তরের বলেন আর পঞ্চায়েত স্তরের বলেন তারা কোন মন্দিরে বসে তারা কোনো গির্জায় বসে তারা কোন মসজিদে বসে কোনো কাউকে দিয়েছে যে আপনার গ্রামের ভোট গুলো কনভিন্স করে আইএসএফ ফেলানোর জন্য অনুরোধ করেছে এইটুকু আপনারা একটা প্রমাণ আপনারা দিতে পারবেন না আপনারা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যেসব লিডার গুলো আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভালো হওয়ার জন্য তারা বিনা কারণে দিনের পর দিন ভাইজানের আক্রমণ করে এবং তার ফ্যামিলির ওপর আক্রমণ করে তার পরিবারের ওপর আক্রমণ করে তাদের ক্ষমতা নেই রাজনৈতিকভাবে নৌসাদ সিদ্দিকি ভাইজানের সঙ্গে মোকাবেলা করা সেই জন্য তারা নৌসাদ সিদ্দিকী ভাইজানকে ব্যক্তিগত আক্রমণ করে আপনারা জানেন ক্যানিং এর বিধায়ক যার হিউম্যান তাকে সার্টিফিকেট দিয়েছে এবং আব্বাস সিদ্দিকি ভাইজানকে ব্যক্তিগত আক্রমণ করছে গালাগালি করছে এবং তার পরিবার তুলে গালাগালি দিচ্ছে আমি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদেরকে বলে দিই বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলি আপনার পতনের মূল কারণ হবে শুনে রাখেন এই নটোরিয়াস ক্রিমিনাল কারণ এই নটোরিয়াস ক্রিমিনাল যত নৌসাদ সিদ্দিকী ভাইজানকে আক্রমণ করবে যত আব্বাস সিদ্দিকী ভাইজানকে আক্রমণ করবে আমরা পশ্চিম বাংলা যুব সমাজ তত আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেবার জন্য আগামী ছাব্বিশ সালের জন্য প্রস্তুত নিচ্ছি আপনি তো যাচ্ছেন আমোন একটা বিরান সভা নস সদ্সдкиকে আপনি ভুল ভাবছেন নস সদ্সдки ভাইজান ভাঙো ছেলেরা এখন পশ্চিম মধ্যে ব্র্যান্ড কোয়রি হয়েছে নস সদ্সдки ভাইজান এই বলে আমার বক্তব্য শেষ করছি আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইন্ডিয়ান সেকুলার পয় জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ